এই দাদা, এই দাদা, এই যুবক ছেলেটাকে বলছি, যুবক ইয়ং ছেলেকে বলছি, শোন, আমার বয়স চল্লিশ, আমি মেয়ের বিয়ে দিয়েছি মালাহারে, আমি শামসি গরু হাটিতে থাকবে আমার গাড়ি প্রত্যেক বৃহস্পতিবার। আজ বাদে পঁয়ত্রিশ দিন, আরো নমাজ হতে বাকি আছে, কথা বুঝলেন? পঁয়ত্রিশ দিনে জয়দিন হাট লাগবে বরগেছিতে, এই জায়গায় পাবেন। আপনার মাজাতে, ঘাড়ে, পিঠে, কপালে ব্যথা হয়ে আছে, আপনার বাচ্চাও লড়তে পারবে, কিন্তু লড়ার টেকনিক হোনা চাই নাকি? আপনাদের এই বৈরগেছি হাটে অমন দিয়ে আইসে একটা ভিতরে ভাটিয়াতে একটা বাজার লাগে। পরশুদিন সকালে লাগালছিলাম, দু কাতার লোক খালি বুড়া বসে, এক কাতার বুড়া মানুষ খালি দাঁড়িয়ে। আমার কথা গেলা খালি দাম দিতে পারেনি। কেন পারেনি? ওই জোড়গাছিতে বলেছিলাম যে ব্যথার ট্যাবলেট যেই পুরুষ খাবে সেই পুরুষের লিঙ্গ ঢুকবে, যেই পুরুষ ব্যথার ক্যাপসুল খাবে সেই পুরুষের হাড় লুজার হবে, যেই মরদ ব্যথার ট্যাবলেট খাবে তার কিডনি ডাউন হবে। না মিথ্যা বলছি? হ্যাঁ? আমাকে যদি একশো টাকা না দিবেন তো আমার বাপকে দিবেন? কাকে দিবেন? কাকে স্যার বলছেন? কাকে নমস্কার বলছেন? হ্যাঁ, ওই কত চুলকানি আছে, টাইট আছে, ওই আপনি মুচাগুলো ভাঙছেন, আপনার গিড়াগুলো ব্যথা হয়, ওই মুচারগুলো পাতাগুলোতে রুমগুলো কেটে যায়, তেলটা লাগিয়ে লাগাইন তো। আর পাঁচজন বিছানায় পেশাব করছে, আমার কথা শুনতে হবে। শুনেন, আপনার পা ধরে বলছি, আপনি আমাকে একশো টাকাই দিয়েছেন দান মনে করে, ভিক্ষা মনে করে, না দাদা খারাপ বললাম, লেকিন কয়টা বেমার ভালো হবে আমার মুখে শুনে যাবেন। পা ধরে বলছি, মোবাইল নাম্বার রাখবেন, আপনি আমাকে ছাড়বেন না, আপনাকে আমি ছাড়বো না। আমার কথার দাম কে দিবে গো? শিক্ষিত লোক। এই পাটা আমার অপারেশন করেছে রায়গঞ্জে, এই আগে একশো টাকা করে নিয়েছিল। কোথায় নিয়েছিলেন দাদা? বৈরগেছিতে নিয়েছিল। আমার পা ভালো থাকতে একশো টাকাই বেশি, কিন্তু আজকে আমি জোড়া একশো টাকা দিয়ে দিচ্ছি। ঈদের মুখ চুলকানি মুলকানি আছে, পারতেলা মেলা।